দূরে কোথায়, দূরে দূরে, দূরে কোথায়, দূরে দূরে, আমার মন বেড়ায় গো ঘুরে ঘুরে। দূরে কোথায়, দূরে দূরে, আমার মন বেড়ায় গো ঘুরে ঘুরে। যে বাঁশিতে বাতাস কাঁদে, সেই বাঁশিটির সুরে সুরে। দূরে কোথায়, দূরে দূরে, আমার মন বেড়ায় গো ঘুরে ঘুরে। যে বাঁশিতে বাতাস কাঁদে, সেই বাঁশিটির সুরে সুরে। যে বাঁশিতে বাতাস কাঁদে, সেই বাঁশিটির সুরে সুরে। যে পথ সকল দেশ পাড়ায় উদাস হয়ে যায় হারায়, যে পথ সকল দেশ পাড়ায় উদাস হয়ে যায় হারায়, সে পথ বেয়ে কাঙাল পরাণ যেতে চায় কোন অচিন পুরে। যে পথ সকল দেশ পাড়ায় উদাস হয়ে যায় হারায়, সে পথ বেয়ে কাঙাল পরাণ যেতে চায় কোন অচিনপুরে। দূরে কোথায় দূরে দূরে আমার মন বেড়ায় গো ঘুরে ঘুরে, যে বাঁশিতে বাতাস কাঁদে সেই বাঁশিটির সুরে সুরে, যে বাঁশিতে বাতাস কাঁদে সেই বাঁশিটির সুরে সুরে, যে পথ সকল দেশ পাড়ায় উদাস হয়ে যায় হারায়, সে পথ বেয়ে কাঙাল পরাণ যেতে চায় কোন অচিন পুরে। দূরে কোথায় দূরে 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 কোথায় দূরে দূরে।